করতে হবে তা আল্লাহ রসুল বলেননি। এটা হলো পিতার জিম্মেদারি। ও নিজে খাবে না মানুষজনকে নিয়ে খাওয়াবে তার ব্যক্তিগত ব্যাপার। আর আকিকার প্রাণী কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, ভেড়া হোক, ভেড়ি হোক, দুম্বা হোক, দুম্বি হোক, একটা হলেই হলো, সেটা পাঁচশো টাকার হোক না দুশো টাকার হোক। আর কুরবানির পশু মোটা তাজা হতে হবে, একটার সাথে আর একটার কোনো মেল, কোনো সম্পর্ক নেই। আকিকা বাপের জিম্মেদারি, আর কুরবানি হলো নেকির কাজ, ভালো হতে হবে। জাযাকুমুল্লাহ খাইর।
আহসানাল্লাহু আলাইকুম। এরপরের প্রশ্ন, সম্মানিত শেখ, সালাফি মাদ্রাসার শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগের শিক্ষা থেকে বঞ্চিত। ভবিষ্যতে আমাদের মাদ্রাসাগুলোতে বিজ্ঞান বিভাগ তথা সায়েন্স খোলার কোনো পরিকল্পনা আছে কি?
আপনার এই জিজ্ঞাসাটা আমার কাছে মনে কিছু কষ্ট হাসি তুলল। ভারত, বাংলাদেশ, পাকিস্তান উর্দু ভাষী যারা, আরবি ভাষী যারা, উর্দু ভাষী যারা, বাংলা ভাষী যারা, তারা ছেলেকে অষ্টম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে দিয়েছে, সায়েন্সে ম্যাট্রিক করেছে, ইন্টার করেছে, আইএ করেছে, বিএ করেছে, বিদেশ থেকে পড়ে এসেছে, তারপরে চোর। এই প্রতারণা আপনি কিভাবে পড়লেন? কে আপনাকে বলল যে মাদ্রাসা লাইনে ছেলেকে পড়িয়ে সায়েন্স শিখিয়ে সে বড় ডাক্তার হবে, সে বড় একটা ইঞ্জিনিয়ার হবে? এইটা আপনার মাথায় আসলো কিভাবে? আমরা সেটা না করিনি, সেটা শিক্ষা অর্জন করুক, কিন্তু সায়েন্সের নামে বাচ্চাকে ধর্মের নামে ধোকা দিবেন এটা নয়। ওই ছেলেগুলো তো স্কুলে পড়ছেই, ও স্কুলেই পড়ছে জন্ম থেকে নিয়ে, তারপরে তার তিন চারটা প্রাইভেট আছে, সিক্স সেভেন থেকে প্রাইভেট শুরু হয়েছে, ম্যাট্রিকের সময় তিন চারটে ছিল, ইন্টারের সময় তিন চারটে ছিল। বাপ লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেছে তার পিছনে, তারপরে ফলাফলে চোর। আপনি কি দিয়ে বুঝলেন যে মাদ্রাসা লাইনে সায়েন্স খুলতে হবে, তাহলে এটার মান বাড়বে? এইটা একটা প্রতারণা। আমরা বলি না যে সেটা চলবে না, কিন্তু এটা একটা ধোকা দেওয়া। একটা ছেলে মাদ্রাসায় কোরআন হাদিস ভালো পড়ছিল, কে বা কারা, তার নানি বা তার দাদি বা তার মামা বা তার চাচা চাচি বলছে মাদ্রাসাতে পড়ছিস, ওখানে কি করবি, সায়েন্স যেখানে আছে সেখানে যা। তো সেই মেয়েটা ভালো পড়ছিল, ভালো মেধাবী, সায়েন্স যেখানে আছে সেখানে গেছে, যে পায়খানা হয়ে গেছে। এইরকম ধোকাপূর্ণ কথা আমাকে বলবেন না। আমার এই পাতা পড়ে আমি পাতা ছিঁড়ে দিয়েছি, এই পাতা পড়ে অন্তত আমার সামনে পেশ করবেন না, তখন আমি নিজের গতি ভালোভাবে সামলাতে পারবো না। এর উপর আমি খুবই রাগান্বিত।
সায়েন্সের নামে বাচ্চাকে প্রতারণা দিবেন না। আপনি এখানে নিয়ে এসছেন কেন? স্কুল তো আছেই, কলেজ তো আছেই, চার পাঁচটা প্রাইভেট তো শিক্ষক আছেই। কে আপনাকে এটা শিখালো যে ছেলে বা মেয়ে এখন ক্লাস নাইনে উঠেছে তাকে সায়েন্সে নিয়ে যেতে হবে? চ্যালেঞ্জ করলাম জাতিকে, অন্তত আপনাকে। আপনার ছেলে মেয়েকে কি শিখিয়েছেন আপনাকে আমি দেখে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই কথা আমার আপনার সবরে থাকলো ক্ষিপ্ত অবস্থায়। এরকম জিজ্ঞাসা আমার সামনে নিয়ে আসবেন না। জামিয়া সালাফিয়া মানে দেশের সর্বোচ্চ শিক্ষক আছেন বিদ্যায় যারা, চাহে বাংলা হোক, চাহে ইংরেজি হোক, চাহে আরবি হোক, তার নাম জামিয়া সালাফিয়া। ছেলেকে কোরআন হাদিসে উচ্চ শিক্ষিত করব বলেই জামিয়া সালাফিয়া পড়তে দিয়েছি। ক্লাস টেনে উঠেছে, দাখিল পরীক্ষার পরে ছেলে অন্যদিকে চলে গেল। ওর বাপ একজন প্রতারক, ও আমাকে প্রতারণা দিয়েছে, নিজেকে প্রতারণা দিয়েছে, ছেলেটাকে প্রতারণা দিয়েছে, জাতিকে প্রতারণা দিয়েছে। যেই লোক ক্লাস নাইনে উঠার পরে দাখিলের পরে মেয়েটাকে অন্য একটা সায়েন্স পড়ানোর জন্য মাদ্রাসা বা স্কুলে নিয়ে গেছে, ও মেয়েটাকে প্রতারণা দিয়েছে, ও তার নিজেকে প্রতারণা দিয়েছে, ও তার জাতিকে প্রতারণা দিয়েছে। এটাই সত্য। প্রমাণ যদি কেউ পেশ করতে পারে ভালো মানের, তাহলে আমি তার প্রস্তুতি নিব এবং এই সিলেবাস উল্টে দিয়ে যেটা সায়েন্স হলে ভালো হবে সেটা আমি করতে যাব। আমি এক পায়ে দাঁড়িয়ে আছি, প্রতি মাসে বত্রিশ লক্ষ টাকা খরচ করি বেতন দিয়ে। এক মাসের বেতন দিয়ে একটা প্রতিষ্ঠান চলবে কয়েক বছর।